Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe class number twenty, কুড়িতম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো এখানে আমরা মিক্সড gk practice set করব। তোমরা আমার ক্লাস কখন পাচ্ছ? সকাল সাড়ে সাতটা থেকে the way of সলিউশনে পাচ্ছ এবং বাদ বাকি ক্লাস রুটিন এখানে দেওয়া রয়েছে। প্রত্যেকে আমাদের টেলিগ্রাম the way of সলিউশনে connect হও, প্রত্যেকে জয়েন করতে পারো এখানে, এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক তোমরা টেলিগ্রামে পেয়ে যাচ্ছ। পাশাপাশি আমরা যে পেড কোর্স করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবে। এবং এখানে আমাদের যে ব্যাচগুলো চলছে অলরেডি নিউ ব্যাচ রয়েছে, এটা S S C G D foundation, G D M T S এর এবং রেলের এবং group rail group D and এনটিপিসির জন্য এই ব্যাচ রয়েছে। যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারো। এএনএম জিএনএম এর জন্য ব্যাচ আছে, ওভারঅল কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ আছে। আচ্ছা, ডাব্লিউবিপি কেপির practice batch, P S C clerkship descriptive batch, rail S S C practice batch, foundation two point o recorded batch. ঠিক আছে, প্রচুর ব্যাচ অ্যাভেলেবেল আছে, যদি প্রয়োজন হয় অবশ্যই ভিজিট করতে পারো টিডব্লিউএস একাডেমি অ্যাপ। তো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। কোশ্চেন নাম্বার ওয়ান, সূর্যালোক সূর্যালোকের কোন রং পাতা দ্বারা প্রতিফলিত হয়? বলো। সূর্য থেকে আগত শুধু একটা রং হয় না, আমরা বিভিন্ন রং পেতে পারি, লাল, সবুজ, বেগুনি, হলুদ, নীল। এবং এখানে আমরা প্রশ্ন করি যে সালোক সংশ্লেষে সব থেকে ভালো হয় সালোক সংশ্লেষ কোন আলোতে? উত্তর হবে লাল আলোতে সালোক সংশ্লেষ সব থেকে ভালো হয়। আর সব থেকে খারাপ হয় কোন আলোতে? সবুজ আলোতে। কারণ সবুজ আলো কি করে? সবুজ পাতা প্রতিফলিত করে। তাহলে এখানে আমরা অ্যান্সারটা ওটাই পাচ্ছি যে সূর্যালোকের কোন রং পাতা দ্বারা প্রতিফলিত হয়? উত্তর হবে সবুজ রং, কারণ পাতার রঙই তো সবুজ, তাই তো? পাতার রঙই তো সবুজ নর্মালি, ব্যতিক্রম কিছু থাকতে পারে সেটা আলাদা। ইন জেনারেল যেটা আমরা পাচ্ছি যে সবুজ পাতা সবুজ রঙকে প্রতিফলিত করে, যার কারণে এখানে আমরা অ্যান্সার করব সূর্যালোকের কোন রং পাতা দ্বারা প্রতিফলিত হয়, উত্তর হবে সবুজ। এবং কোন আলোতে সালোক সংশ্লেষ সব থেকে ভালো হয় সেটা হবে লাল আলোতে। কোন আলোতে সালোক সংশ্লেষ সব থেকে কম হয়, উত্তর হবে সবুজ আলোতে। লোকসভার সাধারণ নির্বাচন প্রথম কবে সংগঠিত হয়? লোকসভার সাধারণ নির্বাচন প্রথম কবে সংগঠিত হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ পঞ্চাশ সালে, পঞ্চাশ একান্ন, একান্ন বাহান্ন, নাকি বাহান্ন তিপ্পান্ন? লোকসভার প্রথম নির্বাচন হয়েছিল কোন সেশনে? এখানে উনিশশো একান্ন বাউন্ন এই সালে। এবং প্রথম লোকসভা গঠিত হয়, প্রথম লোকসভা গঠিত হয় উনিশশো বাহান্ন সালে মে মাসে, ঠিক আছে। নিচের কোন ক্ষেত্রটিতে রাজ্যসভার কোনো ভূমিকা থাকে না? অধ্যক্ষ নির্বাচন, উপরাষ্ট্রপতি নির্বাচন, রাষ্ট্রপতির অপসারণে, নাকি সুপ্রিম কোর্টের বিচারপতিকে অপসারণে? রাজ্যসভা আমরা কি জানি, এটা হচ্ছে পার্লামেন্টের উচ্চকক্ষ বা এটাকে আপার হাউস বলা হয় পার্লামেন্টের, সংসদের। এই রাজ্যসভা একটা স্থায়ী কক্ষ। রাজ্যসভা যে বিষয়গুলোতে ভূমিকা পালন করে, উপরাষ্ট্রপতি নির্বাচনে রাজ্যসভার সদস্যরা ভোট দেবে, রাষ্ট্রপতির অপসারণে ভোট দেবে, সুপ্রিম কোর্টের বিচারপতি অপসারণের ক্ষেত্রে তারা ভোট দেবে। অধ্যক্ষ নির্বাচন মূলত স্পিকার, লোকসভার স্পিকার লোকসভার সদস্য দ্বারা কিন্তু নির্বাচিত হয়। এখানে আমি যদি রাজ্যসভা সম্পর্কে বলি, হাউস অফ স্টেটস বলা হয় রাজ্যসভাকে, house of house of states, house of states অর্থাৎ রাজ্যসভা। এই রাজ্যসভা স্থায়ী কক্ষ, অবশ্যই মনে রাখতে হবে, স্থায়ী কক্ষ। এটাকে সংসদের উচ্চকক্ষ বলা হয়। সংসদ বা পার্লামেন্ট, পার্লামেন্ট যেটাকে আমরা সংসদ বলছি, এটা মূলত গঠিত হয় কি দিয়ে? সংসদ গঠিত এক হচ্ছে রাজ্যসভা, দুই নম্বর হচ্ছে লোকসভা, তিন নম্বর হচ্ছে রাষ্ট্রপতি। তাহলে সংসদ গঠিত হচ্ছে কি কি দিয়ে? এই তিনটে নাম তোমরা দেখে নাও, রাজ্যসভা, লোকসভা এবং রাষ্ট্রপতি মিলে তৈরি হচ্ছে সংসদ বা পার্লামেন্ট। এই পার্লামেন্টে রাজ্যসভাকে আমরা বলছি উচ্চ কক্ষ, উচ্চ কক্ষ।
রাজ্যসভার সদস্য কতজন হতে পারে? সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? সর্বোচ্চ সদস্য হতে পারে দুশো পঞ্চাশ জন। দুশো পঞ্চাশ জন সর্বোচ্চ সদস্য হতে পারে, অর্থাৎ অনধিক দুশো পঞ্চাশ বা আড়াইশো জনের বেশি সদস্য রাজ্যসভায় হবে না। এবং একটা রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত লাগে? ন্যূনতম বয়স কত বছর কেউ বলতে পারবে? সদস্য হতে গেলে ন্যূনতম বয়স লাগে তিরিশ বছর। এটা কিন্তু মাথায় রাখবে, পঁচিশ বছর নয়, ন্যূনতম বয়স লাগে তিরিশ বছর। এবং স্থায়ী কক্ষ, একটা সদস্যের সর্বোচ্চ পদের পদের তোমার সীমা আমরা যদি দেখি কত বছর থাকতে পারে? ম্যাক্সিমাম ছ বছর। প্রত্যেক দুই বছর পর পর তিন ভাগের এক ভাগ সদস্য অবসর গ্রহণ করবেন এবং তিন ভাগের এক ভাগ নতুন সদস্য যুক্ত হয় রাজ্যসভাকে। রাজ্যসভায় পদের সীমা সর্বোচ্চ থাকে, সদস্য পদের সীমা থাকে ছয় বছর। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে রাজ্যসভাকে আবার একটা প্রশ্ন আমি যদি ঘুরিয়ে করি, এটাকে উচ্চকক্ষ কেন বলা হয়? লোকসভায় ন্যূনতম বয়স লাগে পঁচিশ বছর, এখানে তিরিশ বছর। বয়সের দিক থেকে মূলত এটাকে ধরা হয়, মূলত রাজ্যসভা বেশি বয়স্কদের জন্য এবং এই জন্য এটা এটাকে উচ্চ কক্ষ বলা হয়। উঁচু বয়স উচ্চ কক্ষ, কম বয়স্ক নিম্ন কক্ষ লোকসভাকে বলা হয়। তাহলে মিনিমাম এজটা মনে রাখতে হবে, তিরিশ বছর বয়স হতে হবে, সর্বোচ্চ সদস্য দুশো পঞ্চাশ জন। এই দুশো পঞ্চাশ জন আবার two three eight plus twelve, অর্থাৎ বারো জন থাকবে রাষ্ট্রপতি মনোনীত। দুশো পঞ্চাশের মধ্যে আমরা এটা বলতে পারি two three eight plus twelve, এখানে বারো জন থাকবে রাষ্ট্রপতি মনোনীত। ঠিক আছে, এখানে যেটা আমি বলতে চাইছি, লোকসভার ক্ষেত্রে এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। রাষ্ট্রপতি মনোনীত লোকসভায় কিন্তু এখন আর নেই, ঠিক আছে, দুজন অ্যাংলো ইন্ডিয়ান ছিল, সেটা আর নেই। এই দুশো পঞ্চাশ বর্তমান যদি আমরা সদস্য দেখি, বর্তমান রাজ্যসভার সদস্য কতজন আছে? রাজ্যসভার সদস্য সংখ্যা টু ফোর ফাইভ, তার মধ্যে two three three plus twelve, two থ্রির মধ্যে আবার two two nine plus four plus twelve, অর্থাৎ দুশো তেত্রিশ প্লাস বারো বললাম, দুশো তেত্রিশের মধ্যে দুশো উনত্রিশটা রয়েছে স্টেট থেকে, চারটি ইউনিয়ন টেরিটরি, বারোটি রাষ্ট্রপতি মনোনীত আছে। বর্তমান রাজ্যসভার সদস্য সংখ্যা দুশো পঁয়তাল্লিশ জন। আমরা রাজ্যসভা নিয়ে একটু আলোচনা করলাম। রাজ্যসভায় কিন্তু অর্থ বিল উত্থাপিত হয় না, ঠিক আছে, মানি বিল উত্থাপিত রাজ্যসভায় হয় না। লক্ষণ সেনের সময় কোন আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? লক্ষণ সেন, সেন রাজা লক্ষণ সেন, তার সময় কোন আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? Mohammad Ghori, Bakhtiyar Khalji, Qutubuddin Aibak, Iltutmish. Question number four, এটা আমরা পাচ্ছি সঠিক উত্তর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, তিনি বাংলা জয় করেছিলেন সেই সময়ে। নিম্নলিখিত মুঘল সাম্রাজ্যের মধ্যে কার সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম মুদ্রা প্রচলন করেছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুদ্রা প্রচলন করে কার আমলে? জাহাঙ্গীর, ফারুক শিয়ার, মোহাম্মদ শাহ, জাহানদার শাহ। উত্তর কি হবে? তো ঔরঙ্গজেবের মৃত্যু পর্যন্ত কিন্তু মুঘল সাম্রাজ্য মানে তাদের যে ক্ষমতা ছিল, প্রতিপত্তি ওই পর্যন্ত ছিল যথেষ্ট। মানে ঔরঙ্গজেবের মৃত্যুর পরেই আমরা বলতে পারি মুঘল সাম্রাজ্যের পতন একরকম হয়ে গেল। তারপর ব্রিটিশরা আসলো, ফারুক শিয়ারের কাছ থেকে ফরমান লাভ করলো, বাণিজ্য করার ছাড় পেল। পরবর্তীতে তারা সেই ব্যবসা করতে এসে কি হলো, শাসন শুরু করলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো এই ফারুক শিয়ারের সময় থেকেই তারা মুদ্রা প্রচলন করেছিল। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কলকাতা কোন বছর পর্যন্ত ভারতের রাজধানী ছিল? আমাদের কলকাতা এটি এক সময় পর্যন্ত ভারতের রাজধানী ছিল, কারণ কলকাতাতে Kolkata Supreme Court, Kolkata High Court ছিল, তাই না? ব্যবসা বাণিজ্যের জন্য কলকাতা বন্দর ছিল, প্রাচীনতম বন্দর ভারতের। এই কলকাতা বন্দর হুগলি নদীর তীরে গড়ে উঠেছিল। কলকাতা বন্দর কলকাতায় ছিল না এমন কিছু নেই। তো কলকাতা উনিশশো এগারো সাল পর্যন্ত ভারতের রাজধানী ছিল। বঙ্গভঙ্গ যেদিন রদ করা হয় তার আগে কলকাতা থেকে রাজধানী সরিয়ে নিয়ে যাওয়া হলো দিল্লিতে, অর্থাৎ কলকাতার আধিপত্যটা কমানোর জন্য দিল্লিতে নিয়ে যাওয়া হলো। বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে, সেই বঙ্গভঙ্গর বিরুদ্ধে আন্দোলন চলে, স্বদেশী বয়কট আন্দোলন। তো সেই বঙ্গভঙ্গ পরবর্তীতে রদ করে লর্ড হার্ডিঞ্জ টু, দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জের সময় বঙ্গভঙ্গ রদ করা হয় উনিশশো এগারো সালে ডিসেম্বরে। তো সেই সময় মূলত কলকাতা বা বাঙালির আধিপত্য কমানোর জন্য, বাংলার শক্তিকে কমানোর জন্য রাজধানীটা কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছিল। স্বর্ণ বিপ্লব নিচের কোনটির সাথে যুক্ত?
গোল্ডেন রেভলিউশন মূলত কি সম্পর্কিত এখানে? তৈলবীজ, উদ্যান পালন, মধু, মূল্যবান খনিজ নাকি পাট? কোশ্চেন নাম্বার সেভেন, তোমরা বলবে সঠিক উত্তর এখানে কি হবে? গোল্ডেন রেভলিউশন মূলত বোঝানো হয় উদ্যান পালন এবং মধু সম্পর্কিত। তৈলবীজ এটাকে বলা হবে ইয়েলো রেভলিউশন। পাটকে বলা হয় গোল্ডেন ফাইবার বা সোনালী তন্তু বিপ্লব। পরীক্ষাগারে প্রথম প্রস্তুত জৈব যৌগের নাম কি? কোশ্চেন নাম্বার এইট, প্রত্যেকে তোমরা অ্যান্সার করবে যে পরীক্ষাগারে কোন জৈব যৌগ সবার প্রথমে তৈরি হয়েছিল বা আবিষ্কার করা হয়েছিল বা প্রস্তুত করা হয়? ইউরিয়া, মিথেন, বেনজিন নাকি ইথানল? জৈব যৌগ একটা বলতে হবে। কোশ্চেনটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসা প্রশ্ন, এবং এখানে মনে রাখতে হবে পরীক্ষাগারে প্রথম প্রস্তুত জৈব যৌগ হচ্ছে ইউরিয়া। ইউরিয়া আবিষ্কারক হচ্ছে ফ্রেডরিক ওহলার। ফ্রেডরিক ওহলার তিনি ইউরিয়া আবিষ্কার করেছে আঠারোশো আঠাশ সালে, বহু আগে। ঠিক আছে, ইউরিয়া আবিষ্কারক কে? ফ্রেডরিক ওহলার। ইউরিয়ার সংকেত কি? ইউরিয়া হচ্ছে C O N H two whole two, এটা হচ্ছে ইউরিয়ার সংকেত। পাইন গাছের নির্যাস থেকে কি পাওয়া যায়? পাইন গাছ এর নির্যাস থেকে আমরা কি পাই? তারপিন তেল, রজন, ট্যানিন নাকি আঠা? কোশ্চেন নাম্বার নাইন, পাইন গাছের নির্যাস থেকে আমরা নিম্নের কোন উপাদানটি পাচ্ছি? সঠিক উত্তর বলবো তারপিন তেল পাওয়া যায়। কোন অভিযানে নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ফেনী অভিযান, কার্পল অভিযান, পাহাড়তলি ইউরোপীয় ক্লাব অভিযান। পাহাড়তলি ইউরোপীয় ক্লাব অভিযান কবে হয়?
তো বলতে পারবে? এখানে উত্তর অপশান ডি হয়ে যাবে, পাহাড়তলি ইউরোপের ক্লাব অভিযান, যেটা হয়েছিল উনিশশো বত্রিশ সালে, নাইনটিন থার্টি টুতে। প্রীতিলতা ওয়াদ্দেদার তার মৃত্যু হয়েছিল। মূলত তিনি এখানে ধরা পড়ে যায় এবং পটাশিয়াম সায়ানাইড খেয়ে মৃত্যুবরণ করে, যাতে কোনো রকম ইনফরমেশন ব্রিটিশরা না পেয়ে যায়। সেই সময় পটাশিয়াম সায়ানাইড খেয়ে তিনি মূলত আত্মহত্যাই করেন। তো তার মৃত্যু হয় পাহাড়তলি ইউরোপিক ক্লাব অভিযানের সময় উনিশশো বত্রিশ সালে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, মূত্রের অস্বাভাবিক উপাদান নিম্নের কোনটি? কোশ্চেন নাম্বার ইলেভেন, মূত্রের মধ্যে অস্বাভাবিক উপাদান কি থাকে? গ্লুকোজ, কিটোন বস্তু, আরবিসি নাকি সবগুলি? তো মূত্রের মধ্যে মূলত ইউরিয়া থাকে। আমরা জানি যে মানুষের প্রধান রেচন পদার্থ ইউরিয়া, যেটা মূত্র দ্বারা নির্গত হয়। তো আরও বেশ কিছু উপাদান পাওয়া যেতে পারে, যার মধ্যে কিছু অস্বাভাবিক উপাদান বলতে যেগুলো যদি পাওয়া যায়, মূত্রের মধ্যে গ্লুকোজ পাওয়া গেলে আমরা ব্লাড গ্লুকোজ পাওয়া যাওয়াটা এটাকে অস্বাভাবিক বলতে পারি, ঠিক আছে। কিটোন বস্তু, আরবিসি, মূত্রের সঙ্গে আরবিসি যদি নির্গত হয় সেটাকে বলা হয় হেমাচুরিয়া, মূত্রের বর্ণ লাল হয়ে যাবে তখন, ঠিক আছে। তাহলে কিটোন বস্তু কিটোসুরিয়া রোগ হয়, গ্লুকোজ ডায়াবেটিস সেখানে বোঝা যায়। তো এই যে উপাদানগুলো, এগুলো স্বাভাবিক উপাদান নয়, এগুলো না থাকাই ভালো। যদি পাওয়া যায় বুঝতে হবে যে কোনো রকম শরীরের সমস্যা হয়েছে। ওকে, আচ্ছা, ভারতের বৃহত্তম অন্তর্দেশীয় নোনা জলের হ্রদ কোনটি? নোনা জল বলতে কি বলতো? লবণাক্ত জল। লবণাক্ত জলের হ্রদ কোনটি হবে? দেবতাল হ্রদ, পুষ্কর, লোনার, সম্বর হ্রদ। এই যে হ্রদগুলোর মধ্যে কোন হ্রদটি সব থেকে বেশি লবণাক্ত যদি প্রশ্ন আসে, উত্তর হবে সম্বর হ্রদ। এটা কোথায়? রাজস্থানে। নিচের কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতার মানুষের কাছে অজানা ছিল? সিন্ধু সভ্যতার মানুষের অজানা ছিল কোন ধাতু? তামা, রূপা, লোহা নাকি ব্রোঞ্জ?
তো এখানে আমরা সঠিক উত্তর কি বলবো? লোহা। লোহার ব্যবহার তারা জানতো না। রিল্যাক্সিন হরমোন কোথা থেকে খরিত হয়? Question number fourteen, relaxin hormone এটি নিঃসৃত হয় কোথা থেকে? থাইরয়েড, অগ্নাশয়, কর্পাস লুটিয়াম, শুক্রাশয় থেকে। ডিম্বাশয়ের কর্পাস লুটিয়াম। আমরা রিল্যাক্সিন হরমোন যেটা মহিলাদের শরীরে নির্গত হয়, তো ডিম্বাশয়ের কর্পাস লুটিয়াম থেকে নিঃসৃত হয় রিল্যাক্সিন হরমোন, মনে রাখতে হবে। কোশ্চেন নাম্বার ফিফটিন, পেসো কোন দেশের মুদ্রা? কোন দেশের মুদ্রা পেসো? স্পেনের মুদ্রা, আর্জেন্টিনা, রাশিয়া নাকি দক্ষিণ আফ্রিকা? কি হবে সঠিক উত্তর? স্পেনে কোন মুদ্রা চলে? স্পেনে আমরা বলি ইউরো, ইউরো। রাশিয়ার হচ্ছে মুদ্রার নাম কি বলতো? রুবেল। দক্ষিণ আফ্রিকা হচ্ছে র্যান্ড, দক্ষিণ আফ্রিকা হচ্ছে র্যান্ড। আর্জেন্টিনা হচ্ছে peso. Argentina, Colombia, Uruguay. Peso মুদ্রা আরো আমরা বেশ কিছু দেশে পেতে পারি, কলম্বিয়া, উরুগুয়ে, এই সমস্ত দেশে আমরা এই পেসো মুদ্রা দেখতে পাবো। অ্যামোনিয়াতে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের ভরের অনুপাতটা কি হয়? অ্যামোনিয়া গ্যাস, যার সংকেত আমরা কি জানি? N H three, N H three. তো এক্ষেত্রে অ্যামোনিয়ার নাইট্রোজেন এবং হাইড্রোজেনের ভরের অনুপাত কি থাকে? নাইট্রোজেনের আণবিক ভর কত? নাইট্রোজেন এটা দ্বিপরমাণুক, এর পরমাণুতে প্রোটন সংখ্যা কটা থাকে? সাতটা থাকে, চোদ্দ। আর হাইড্রোজেন হচ্ছে এক, হাইড্রোজেন ওয়ান ইন্টু থ্রি মানে হচ্ছে থ্রি। রেশিওটা এটা হবে যে চোদ্দো is to three, option D সঠিক উত্তর হয়ে যাবে। এদের ভরের অনুপাতটা আমরা পাবো ফোরটিন is to three. ভারতের প্রথম জাতীয় ডলফিন গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? ডলফিন গবেষণা কেন্দ্র এটি কোথায় অবস্থিত? নাগপুর, পাটনা, চেন্নাই, লখনৌ। ভারতের জাতীয় ডলফিন গবেষণা কেন্দ্র প্রথম যেটা ধরা হচ্ছে সেটি কোথায় অবস্থিত?
তো এখানে আমরা সঠিক উত্তর বলবো পাটনা, বিহারের পাটনায় অবস্থিত প্রথম জাতীয় ডলফিন গবেষণা কেন্দ্র। নিচে কোন সংবাদপত্রটি মহারাষ্ট্র থেকে প্রকাশিত হতো? ক্রান্তি, আত্মশক্তি, সারথি, সন্ধ্যা। কোশ্চেনটি পরীক্ষায় আসা প্রশ্ন। মহারাষ্ট্র থেকে প্রকাশিত পত্রিকা হচ্ছে ক্রান্তি, অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। কোন কমিটির পরামর্শে চব্বিশ পরগনা জেলা উনিশশো ছিয়াশি সালে দুই ভাগ হয়? একটা আমরা জানি উত্তর চব্বিশ পরগনা আর একটা দক্ষিণ। চব্বিশ পরগনা দুটো ভাগে ভাগ হচ্ছে, একটা হচ্ছে উত্তর আর দক্ষিণ। চব্বিশটি পরগনা নিয়ে তৈরি হয়েছিল এই জেলা। উত্তর দক্ষিণ দুটো ভাগে ভাগ হচ্ছে উনিশশো ছিয়াশি সাল, এটা মনে রাখতে হবে। আচ্ছা, অপশনে ডক্টর খুরানা কমিটি, নিশীথ অধিকারী কমিটি, ডক্টর অশোক মিত্র নাকি সেনগুপ্ত কমিটি? চব্বিশ পরগনা জেলা যেটা বিভক্ত হয় অশোক মিত্র কমিটির সুপারিশে বা পরামর্শে। Question number twenty, nineteen ninety one উনিশশো একুশ সালে মোপলা বিদ্রোহ হয়েছিল, এটা কোথায় হয়? আসামে, কেরলে, পাঞ্জাবে নাকি বাংলাতে? মোপলা বিদ্রোহ এটা মূলত ছিল কৃষি কৃষক বিদ্রোহ, কৃষক বিদ্রোহ এটা হয়েছিল মূলত মালাবার উপকূলে। মালাবার উপকূল, মালাবার উপকূল কোথায়? কেরলে। বর্তমানে আমাদের অ্যাপে তোমরা ভিজিট করলে দেখতে পাবে এই সমস্ত ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে, যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা নিতে পারো ব্যাচ। আচ্ছা, question number twenty one, hydrogenation, হাইড্রোজেনেশনে কোন ধাতু অনুঘটক হিসেবে ব্যবহার করা হয় বা অনুঘটক হিসেবে কাজ করে? Calcium, sodium, nickel, manganese. Hydro hydrogenation প্রক্রিয়ায় এখানে অনুঘটক হিসেবে ব্যবহার করা হয় অপশন নিকেল, এখানে হয়ে যাবে সঠিক উত্তর option C nickel. Question number twenty two, বলো লেভার কাপ প্রতিযোগিতা কোন খেলার সঙ্গে যুক্ত? লেভার কাপ এই প্রতিযোগিতা কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, ফুটবল, লং জাম্প নাকি টেনিস? কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন খেলাধুলো রিলেটেড টার্ম অ্যান্ড ট্রফি থেকে প্রশ্ন হয় পরীক্ষায়। লেভার কাপ প্রতিযোগিতা এটি যুক্ত কোন খেলার সঙ্গে? ক্রিকেট হবে কি হবে না বলো? ক্রিকেট কিন্তু হবে না, ফুটবল হবে না, লং জাম্প নয়, টেনিস। টেনিস খেলার সঙ্গে যুক্ত, মূলত লন টেনিসের সঙ্গে যুক্ত লেভার কাপ প্রতিযোগিতা। অপশন ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, question number twenty three, Hampi এটি কোন নদীর তীরে অবস্থিত?
আমরা বিজয়নগর সাম্রাজ্যের কথা বলেছি ইতিহাসে। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি, যেটা হচ্ছে কর্ণাটক, মূলত কর্ণাটকের মধ্যে পড়ছে। এই যে হাম্পি, এটি কোন নদীর তীরে অবস্থিত? হাম্পি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে কৃষ্ণা, কাবেরী, তুঙ্গভদ্রা, গোদাবরী। কোনটি হবে সঠিক উত্তর? এটি হচ্ছে তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত। ভারতের কোন অংশে ঝুম চাষ দেখা যায়? পাহাড় ধাপ কেটে কেটে ঝুম চাষ, এটা ভারতের কোন অংশে দেখা যায়? উত্তর ভারত, পশ্চিম ভারত, দক্ষিণ ভারত নাকি উত্তর পূর্ব ভারত? ধাপ চাষ, ঝুম চাষ, ঝুম চাষ মূলত পাহাড়ি কিছু অঞ্চল পুড়িয়ে দেওয়া হলো, দেন সেখানে ওই ছাই পড়ে একটা মৃত্তিকা তৈরি হলো এবং উর্বর মৃত্তিকা হলো, সেখানে এই চাষ পদ্ধতি চলে, যেটা উত্তর পূর্ব ভারতে আমাদের দেখা যায়। আটাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? এটা তোমাদের গতদিনে হোমওয়ার্ক ছিল। আটাকামা মরুভূমি যেটি কোন দেশে অবস্থিত? পৃথিবীর শুষ্কতম মরুভূমি বলা হয়, পৃথিবীর শুষ্কতম মরুভূমি, উষ্ণতা সব থেকে বেশি থাকে এখানে। পৃথিবীর বৃহত্তম মরুভূমি মিশরের সাহারা মরুভূমি। আটাকামা পৃথিবীর শুষ্কতম মরুভূমি, এটা আছে চিলিতে। চিলি হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি দেশ চিলি। এই চিলি দেশে রয়েছে আটাকামা মরুভূমি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, কত বছরের নিচে কারখানায় শিশু শ্রমিক নিয়োগ ভারতবর্ষে আইনত নিষিদ্ধ? এটা তোমরা আজকের হোমওয়ার্ক করবে, কমেন্ট করে জানাবে। এবং এই ছাব্বিশটি কোশ্চেনের মধ্যে তোমার সঠিক উত্তর কটি হলো, কটি ভুল গেছে অবশ্যই তোমাকে নোট করতে হবে, দেখতে হবে তোমার অবস্থান কি আছে, তুমি নিজেই বুঝতে পারবে। আমাদের যে ক্লাসগুলো হচ্ছে the way of solution T W S একাডেমিতে ফ্রি ক্লাস, এই ফ্রি ক্লাসগুলো দেখতে থাকো। ফ্রি ক্লাস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবে। আমাদের পেড কোর্স এটা আমরা করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে পাচ্ছ এবং সেখানে আমরা বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড ব্যাচ করাচ্ছি, পুরো সিলেবাস সেখানে কভারেজ পাবে with M C Q practice, mock test, ঠিক আছে, সব রকম ফ্যাসিলিটি আছে। তো চলো আমরা আজকের সেশন এখানে এন্ড করলাম। ক্লাসে যারা ছিলে প্রথম থেকে, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।